হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তোমাদের পরিমিতি অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ mcq সমাধান করব এবং এই mcq গুলো প্রথম হচ্ছে আমরা হাতে ক্যালকুলেশন শিখবো এবং আজকের এই ভিডিওতেই আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে জাস্ট টেকনিক্যালি সমাধান করা যায় সেটাও শেখাবো। সো আমরা শুরু করতেছি এই ভিডিওটা বেসিক্যালি নবম দশম শ্রেণীর জন্য, অর্থাৎ নবম দশম শ্রেণীর যে কোনো শিক্ষার্থীর জন্য। সো আমাদের প্রথম প্রশ্নটা বলেছে, দেখো খুবই মনোযোগ দিবা, আমি বেসিক থেকে শুরু করব, সবাই বুঝবা আশা করি। সেখানে বলেছে একটি সমবাহু ত্রিভুজ, দেখো ভাইয়া এই পয়েন্টগুলো মনে রাখবা যে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 12√3, এটা দেওয়া আছে এবং বলছে যে এর পরিসীমা কত হবে। তো এখানে যে বিষয়টা জানতে হবে যে সমবাহু ত্রিভুজটা কিরকম আসলে। দেখো এ হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, তাই না? আমরা জানি যে সমবাহু ত্রিভুজ মানে এটা যদি এ হয় এটা হবে, এটা হবে, অর্থাৎ একটা সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান হয়, তাই তো? এখন আমাদের এইটা জাস্ট একটু মনে রাখবা। আর এখানে যেহেতু ক্ষেত্রফলের কথা বলছে, আমরা সবাই জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square, এইটা, তাই না? এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। এবং পরিসীমার কথা বলছে, আমরা জানি পরিসীমা হচ্ছে কি 3a, পরিসীমা হচ্ছে কি 3a, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র। সেই দুইটা পয়েন্ট আমরা জানি আর কি, মুখস্থ রাখতে হবে আমাদের। সো বেশ ভালো কথা। সো এখন আমাদের বলেছে যে পরিসীমা কত হবে, তার মানে এই 3 এর মান বের করতে হবে। কিন্তু এই 3 এর মানটা বের করার জন্য আমাদের কি ভাই এর মানটা দরকার হয় না, আমাদের কিন্তু এখানে এই এর মানটা দরকার হয়। সো আমরা এই যে একটা আমাদের ভ্যালু দিয়েছে, মান দিয়েছে, এই মান থেকে হচ্ছে আমরা এর মানটা বের করব কিভাবে, চলো। সো দেখো আমাদের বলেছে এটা ক্ষেত্রফল, কার ক্ষেত্রফল? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? √3/4 a square. তো এটা সমান আমরা কি লিখতে পারি? এই 12√3 লিখতে পারি। তখন এখান থেকে আমরা এই স্কোয়ারে রাখলাম, ঠিক আছে। তো এখন এখানে একটু শর্ট ক্যালকুলেশন যেহেতু বললাম, কিভাবে করবো দেখো, এখানে √3 আছে, এই √3 √3 কাটা, কারণ এই পাশে গুণাকারে এটা কিন্তু আমাদের এটা গুণাকারে আছে, বাট অপোজিট অপোজিট এভাবে থাকলে আমাদের হচ্ছে ভাগ হয়ে অটোমেটিক কেটে যায়। দেখাবো কিভাবে কেটে যায়, আচ্ছা একটু দেখাই, হ্যাঁ অনেকে বুঝতেছো না লাইনটা, একটু দেখো যে এখানে হচ্ছে √3/4 a square equal to 12√3 আছে, তাই না? এখন এখান থেকে আমরা এ স্কোয়ার লিখলাম। এখন আমরা জানি যে এ এর সাথে যা কিছু গুণ থাকে সেটা ওই পাশে কি হয়ে যায়, উল্টায় যায়, মানে ভাগ হয়ে যায় জিনিসটা। এখানে 12√3 ছিল আর এটা এই পাশে এসে উল্টায় গেছে, তাহলে এখানে 4 উপরে যাবে আর √3 নিচে আসবে, তখন কি √3 √3 কাটা, তাহলে এখানে 12 গুণ 4 থাকে, তাই না? এখানে কিন্তু কি থাকে তাহলে 12 গুণ 4 মানে কত, 4 12 48, তাই তো? তো ভাইয়া এইখানে কিন্তু ক্যালকুলেশন mcq বেলা আমি বললাম শর্ট করতে হবে। এটা কখন করতে, এটা কত সিকিউ এসকিউ এর ক্ষেত্রে, সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তুমি এইভাবে করবা, এইভাবে করলে ভুল নয় কিন্তু, এইভাবেও হবে। তো যাই হোক, এখন এখান থেকে আমরা এর মান বের করবো। তো আমরা এই স্কোয়ার পরিবর্তে রুট দিতে পারি আর এখানে 48। তো দেখো আমরা কিন্তু ভাইয়া এর মানটা পেয়ে গেছি।
এর মানটা পেয়ে গেছি। তো এখন আমাদের বের করতে হবে কি পরিসীমা, অর্থাৎ এই যে 3a। এখন আমরা ওই পরিসীমা বের করতেছি, এগুলো লিখে নেবো পরিসীমা তো গুণ এ, এর মান কত 48। তো এখন তুমি এই 3 √48 ক্যালকুলেশন করবা, দেখবা যে হচ্ছে আমাদের এই 12 √3 আসে, এটা আসবে, এটা হচ্ছে আমাদের আনসার। হ্যাঁ, এটা জাস্ট তুমি ক্যালকুলেটর চাপ দেবা, দেখবা যে এটা চলে আসছে। তো এখন বললাম যে ভাইয়া শুরুতে বলছিলাম যে এই অঙ্কটা আমরা এইভাবে না করে কিভাবে এই ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে সমাধান করা যায় সেটা এখন দেখাবো। তো দেখো আমরা কিন্তু এইটা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করার জন্য আমাদের কিন্তু এই যে সূত্রটা √3/4 a square এবং হচ্ছে এই 3a, এই দুইটা কিন্তু জানা লাগবেই লাগবেই। ওকে, তো দেখো আমরা ক্যালকুলেটর সমাধান করবো এখন। আমরা কিভাবে ক্যালকুলেটর মাধ্যমে সমাধান করবো দেখো খুবই সহজ। তো প্রথমে আমরা এর রিসেট দিব, শিফট চাপ দিয়ে এই 9 চাপ দিবা, তারপরে 3 দিবা, 3 দিয়ে জাস্ট এর সমান চাপ দিবা, দেখো আমাদের অল ক্লিয়ার হয়ে গেছে। তো এখন তুমি ওই যে আমাদের যে সূত্রটা ছিল এই যে √3/4 a square, এই সূত্রটা উঠাবা। ওকে, এই দেখো √3 দিয়েছি, এরপর এখানে একটা চাপ দিবা এই পাশেরটা, এরপর হচ্ছে ভাগ, এই ভাগ দিলাম। ওকে, এখানে চাপ না দিলে কিন্তু আমাদের হইতো না। এরপর হচ্ছে 4, এই যে 4 দিলাম। ওকে, তারপর এখানে চাপ দেবো আবার। ওকে, এখন এখানে আমাদের এখানে কি আছে স্কোয়ার, বাট আমাদের তো স্কোয়ার নাই, তাহলে এক্স দেবো, এই যে দেখো এই যে এক্স, এক্স আছে, তো আলফা হচ্ছে এই যে এক্স, দেখছো। এরপর হচ্ছে এই যে এখানে কি দেবা স্কোয়ার দেবা, ডান। এটা উঠানোর পরে সমান চাপ দেবা, এই যে এই সমানটা কিন্তু এই দেখো এই যে সলভের এখানে সমান আছে, তাহলে আলফা সলভ এখানে সমান চলে আসছে, বুঝতে পারছো? তো এখন এটা অনুমান দেখো আমাদের মান কত আছে 12 √3, তাই না? 12 √3, দেখো 12 √3, তো এটা আমরা উঠাবো, এই যে 12 √3 এটা উঠালাম। এখন উঠানোর পরে শিফট সলভ সমান দেবা, কি দেবা বলো তো? শিফট সলভ সমান, শিফট সলভ সমান। তো এখন একটু ওয়েট করার পর আমাদের একটা মান চলে আসবে, এখানে আমাদের একটা মান চলে আসবে, কি বললাম? শিফট সলভ সমান, তো এখানে একটা মান চলে আসবে। সো আমাদের মানটা চলে আসলো, এই মানটা চলে আসলো, দেখো এই মানটা, সেই মানটা আমরা কেটে দিলাম। এখন আমাদের সূত্র ছিল কি 3a না, তো 3 উঠালাম, এই 3 গুণ এর জায়গায় জাস্ট তুমি অ্যান্সার চাপ দেবা, দেখো এই আনসার সমান চাপ দাও, এই যে 20.78 যে মানটা আসছে এটা আমাদের আনসার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আনসার, এটা হচ্ছে আমাদের আনসার। তুমি এটা চেক করো যে 20.78 এটা কিভাবে হলো। আমাদের অ্যান্সার কি ছিল 12 √3 না? এই দেখো আমি 12 √3 দিলাম, যার সমান চাপ দিলাম, দেখো এই যে চাপ দাও এইচডি, দেখো 20 2 7। সো আশা করি তোমার ক্যালকুলেটর মধ্যে বেশি কিন্তু ইজি আমাদের, তাই না? যে ওইভাবে সময় আমাদের বেঁচে যায়। আমি তোমাদের দেখালাম তাই আমাদের 2 মিনিটের মতো লাগছে, বাট তুমি যখন করতে যাবা তখন কিন্তু এটা মোটামুটি 15 সেকেন্ড লাগবে, হ্যাঁ 15 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আশা করি এইভাবে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা খুব সহজেই এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। সো এখন আমরা নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ mcq সমাধান করবো।